তবে আমাদের কিছু মাসালা জানা দরকার। যাদের রমজান মাসে রোজা কাজা আছে, বিশেষ করে মা বোনদের বিভিন্ন অসুস্থতা আছে, বিশেষ করে মাসিক যে পিরিয়ড বা হাইজের কারণে যে অসুস্থতা, সেটার কারণে রোজা রাখা হয় না, রোজা কাজা করা হয়। তো আগে রোজা রমজানের কাজা রোজা রাখবে নাকি আগে শাওয়ালের রোজা রাখবে, এই জাতীয় প্রশ্ন আমাদের কাছে অনেক বেশি আসে। আসলে যে কোনো একটা রাখা যায়, আগে কাজা রাখবে, পরে শাওয়ালের 6 রোজা রাখবে শাওয়াল মাসের ভিতরেই, অথবা আগে শাওয়ালের 6 রোজা রাখবে পরে কাজা করবে, এটাও করতে পারেন। তবে শাওয়াল মাসের শুরুর দিকেই যদি কেউ রোজা শুরু করে, তাহলে তার জন্য উত্তম হলো প্রথমে কাজাগুলো আদায় করা। রমজান মাসের 5টা 6টা রোজা কাজা আছে, সে আজ 5 তারিখ, সে 6 তারিখ থেকে রোজা রাখা শুরু করলো, তাহলে 6 থেকে 10 5টা কাজা রোজা আদায় করে ফেললো। এরপরে দু একদিন বিরতি দিয়েও যদি শাওয়ালের 6টা রোজা রাখে, একসাথে রাখতে পারে, জোড়া জোড়া দুই দুই করে রাখতে পারে, অথবা তিন তিন করে রাখতে পারে, যেভাবেই রাখুক কাজা করা যায়, এই শাওয়াল মাসের নফল রোজা আদায় করা যায়। তাহলে আগে রমজানের কাজা রোজা আদায় করে ফেললো, এরপরে শাওয়ালের 6 রোজাও আদায় হয়ে গেল। এটা একটা নিয়ম। আর যদি কেউ সফর বা অন্য কোনো ব্যস্ততার কারণে শাওয়াল মাসের 22 বা 23 তারিখ থেকে রোজা রাখার ইচ্ছা করছে, তাহলে তাকে প্রথমে শাওয়ালের 6টা রোজা রাখতে হবে। কারণ 23 তারিখ থেকে নিয়ে 6 দিন রোজা রাখলেই তো 29 তারিখ হয়ে যাবে। আর শাওয়াল মাসের এই 6 রোজা খেয়াল রাখতে হবে শাওয়াল মাসের সাথে সম্পর্ক রাখে। কাজা রোজা, রমজানের কাজা রোজা শাওয়ালেও রাখা যায়, শাওয়ালের পরেও রাখা যায়, জিলকাদ জিলহজ সব সময় রাখা যায়, কিন্তু শাওয়ালের এই 6 রোজা শাওয়াল মাসের সাথে সম্পর্ক রাখে। এক্ষেত্রে তাকে আগে শাওয়ালের 6 রোজা রাখতে হবে। যদি কোনো ব্যক্তি শারীরিকভাবে এমন অবস্থায় পৌঁছায় যে হয়তো কাজা আদায় করবে, না হলে শাওয়ালের 6 রোজা আদায় করবে, দুইটা করা তার জন্য কঠিন, তাহলে আমরা বলবো তার জন্য কাজা রোজা বেশি দরকার। কারণ রমজানের রোজা তো ফরজ, ফরজ কাজা করবে, নফল তো নফলই, নফল কখনো ফরজের স্তরে হতে পারে না। এজন্য আগে কাজা করবে। যদি 25 সালের কাজার সাথে 24 সালেও কাজা থাকে, তো তাকে কাজা করতে হবে। নফল প্রয়োজনে বাদ রেখেও আগে ফরজ রোজার কাজা তাকে অবশ্যই করতে হবে। কারণ ফরজ ফরজের সাথে কখনো নফলের তুলনা হতে পারে না।
আরেকটি প্রশ্ন আসছে যে রমজানের ফরজ রোজা কাজা করার ক্ষেত্রে আমরা তো রমজান মাসে রোজা রেখেছি, রাত্রে তারাবি পড়েছি, তাহলে কি রমজানের ফরজ রোজা কাজা করার ক্ষেত্রে তারাবি কি কাজা করতে হবে? খেয়াল রাখতে হবে, ফরজ রোজা কাজা করার সময় তারাবি কাজা করা লাগবে না, অর্থাৎ তারাবি আদায় করা লাগবে না। তারাবির নামাজ রমজানের সাথে সম্পর্ক, আর ওইটা হলো সুন্নাত। আমরা জানি কোনো ব্যক্তির যদি যে কোনো ওয়াক্তের ফরজ নামাজ কাজা হয়, জোহরের নামাজ কাজা হয়ে গেল, তো কাজা আদায় করার ক্ষেত্রে জোহরের সুন্নতের কাজা নাই, শুধু ফরজ নামাজ 4 রাকাত সেটাই কাজা করবে। তো রমজানের রোজা ফরজ, ওই ফরজ রোজাই কাজা করবে, ওই সুন্নাত তারাবির কাজা করা লাগবে না। এছাড়া আমাদের অনেকের ধারণা যে তারাবির সাথে রোজার সম্পর্ক, একটা না হলে আরেকটা হবে না, এমন সম্পর্ক আমরা অনেকেই ধারণা করি। অথচ দুইটা ভিন্ন ভিন্ন ইবাদত। রোজা একটা ফরজ ইবাদত, তারাবি এটা ভিন্ন ইবাদত, সুন্নাত ইবাদত, তবে এটা খাস রমজান মাসে। কোনো ব্যক্তি যদি রমজান মাসে রোজা রাখতে না পারে, তারাবি পড়ার সুযোগ আছে, তাকে তারাবি পড়তে হবে, সুন্নাতটা আদায় করা জরুরি।